মামলার জালে জড়িয়ে পড়া বেগম খালেদা জিয়া এখন বিএনপিতে বিকল্প নেতৃত্ব নিয়ে কথাবার্তা শুরু করেছেন। তার অবর্তমানে তারেক জিয়া নয়, জোবায়দা রহমানই যে বিএনপির হাল ধরবেন এমন স্পষ্ট ইঙ্গিত তিনি দলের একাধিক সিনিয়র নেতার কাছে দিয়েছেন। গত সোমবার সরকার বেগম জিয়ার বিরুদ্ধে আরও ১৪টি মামলা সচল করেছে। আইনমন্ত্রী এই ১৪টি মামলায় পুরান ঢাকার বকশীবাজারের অস্থায়ী আদালতে শুনানি হবে বলে জানিয়েছেন। সোমবার সকালে এই সংক্রান্ত প্রজ্ঞাপনও জারি করেছে। ইতিমধ্যে বকশীবাজারে ওই অস্থায়ী আদালতে বেগম জিয়ার বিরুদ্ধে দুটি মামলা শুনানি চলছে। বিএনপি শীর্ষস্থানীয় এক নেতা বলেন, বেগম জিয়ার বিরুদ্ধে আরও ১৪টি মামলা সচল করার মধ্য দিয়ে স্পষ্ট হলো সরকারের নীল নকশা। তার মতে, সরকার বেগম জিয়াকে বাইরে রেখে নির্বাচন করতে চায়। বেগম জিয়াকে অযোগ্য করে আওয়ামী লীগ নির্বাচনী বৈতরণী পার হওয়ার ষড়যন্ত্র করছে। সোমবারে সরকারি সিদ্ধান্তের পর বেগম জিয়া নড়ে চড়ে বসেছেন। তিনি দলের কয়েকজন নেতাকে বলেছেন, আমাকে জেলে রেখে নির্বাচন পার করতে চায় আওয়ামী লীগ, যাতে কোনো আন্দোলন না হয়, কেউ কোনো টু শব্দ না করে। বেগম জিয়া এবং তার ছেলে তারেক জিয়া মনে করেন, তাদের অনুপস্থিতিতে দলের অন্য কোনো নেতার পক্ষে এত বড় আন্দোলন গড়ে তোলা সম্ভব না। একটি মামলায় ইতিমধ্যে দণ্ডিত তারেক জিয়া আপাতত দেশে ফেরার কোনো সম্ভাবনা নেই। এই কারণে বেগম জিয়া তার বড় পুত্রবধূ ডক্টর জোবায়দা রহমানকে দেশে এনে বাজিমাত করতে চায়। বিএনপির একাধিক সূত্র বলছে, চলতি মাসে ব্রিটেনে স্থায়ীভাবে বসবাসের অনুমতি পাবে ডক্টর জোবায়দা রহমান। ফেব্রুয়ারির শুরুতে ডাক্তার জোবায়দা ব্রিটিশ পাসপোর্ট পেতে পারেন বলেও বিএনপির একাধিক নেতা জানিয়েছেন। তাদের মতে, ব্রিটিশ পাসপোর্ট নিয়ে দেশে এলে তাকে গ্রেফতার করা বা হয়রানি করা সহজ হবে না। নাম প্রকাশে অনিচ্ছুক একজন বিএনপি নেতা বলেছেন, জোবায়দা রহমান দেশে ফিরলে একটি গণজোয়ার তৈরি হবে, কর্মীরা মনোবল ফিরে পাবে। সবচেয়ে বড় কথা, তার আগমনে দলে যারা দল ভেঙে নির্বাচন করতে চায় তারা কোণঠাসা হয়ে যাবে। বিএনপির একাধিক নেতার সঙ্গে কথা বলে জানা গেছে, কদিন আগেও বেগম জিয়া মনে করতেন তার কিছুই হবে না, চলমান মামলা দুটি থেকে খালাস পাবেন, কিন্তু ১৪টি মামলা সচল করার মধ্য দিয়ে সরকার এ ব্যাপারে যে হার্ডলাইনে তা বুঝিয়ে দিল। বিএনপির নেতাকর্মীরাও মনে করছেন বেগম জিয়াকে হয়তো কারাগারে যেতে হবে এবং সেটা লম্বা সময়ের জন্য। এর মধ্যেই এ নিয়ে নেতাকর্মীদের মধ্যে হতাশা নেমে এসেছে। বেগম জিয়া গ্রেপ্তার হলে সংগঠনে নেতাকর্মীদের মনোবল একেবারে ভেঙে যাবে। এরকম পরিস্থিতি সৃষ্টি করে বিএনপির একটি খণ্ডিত অংশকে নির্বাচনে আনার লক্ষ্য সরকারের। সরকারের এই পরিকল্পনা পাল্টা হিসাবেই বিএনপি ডাক্তার জোবায়দা রহমানকে মাঠে নামাচ্ছে। বিএনপির একজন নেতা বলেছেন, এমনও হতে পারে জোবায়দার নেতৃত্বে আমরা আন্দোলনের অংশ হিসেবে নির্বাচনে গেলাম। আরও নিত্য নতুন আপডেট নিউজ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
Let it go, take my body go. Take our bodies higher and higher.